রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা, ভাঙচুর কোচবিহার মাতৃমায়। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে। রোগী মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হলো কোচবিহার মাতৃমাতে। মূলত গত রবিবার মাতৃমাতে গর্ভবতী অবস্থায় ভর্তি করানো হয় কোচবিহারের চুটকাবাড়ির বাসিন্দা খাদিজা খাতুনকে। সোমবার তিনি একটি কন্যা সন্তান প্রসব করেন। তারপর তাকে আর কোনো চিকিৎসক দেখেননি বলে অভিযোগ পরিবার সূত্রে। মহিলাটি অসুস্থতা বোধ করলে তাকে নার্স একটি ইঞ্জেকশন দিলে সে মারা যায় বলে অভিযোগ। তারপর পরিবারের লোকেরা ভাঙচুর চালায় কুচবিহার মাতৃমাতে। কোতোয়ালি থানার পুলিশ ও টাউন বাবুর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানা যায়। কোচবিহার থেকে দীপ সরকারের রিপোর্ট, News Focus 24।
Care your smile, এখানে যত্ন সহকারে সুলভ মূল্যে আধুনিক যন্ত্রের সাহায্যে দাঁত তোলা ও নতুন দাঁত বাধাই করা সহ দাঁতের সমস্ত রকম চিকিৎসা করা হয়। আপনার দাঁত সুস্থ রাখতে এবং দাঁতের যত্ন নিতে ডেন্টাল সার্জন ডক্টর রিতম চক্রবর্তীর চেম্বার কেয়ার your স্মাইলে অবশ্যই চলে আসুন। রুগী দেখার সময় বৃহস্পতিবার, শনিবার সকাল 11টা থেকে 1টা, সোম থেকে শুক্রবার বিকেল 5:30 থেকে 8:30। ঠিকানা Care Your Smile, BF Road, Alipurduar Court, Raymond's শোরুমের বিপরীতে। যোগাযোগ নাম্বার 9475249269, 6296680800।